ঝিনাইদহের তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অংশ হিসেবে ব্যাডমিন্টন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গেলরাতে অফিসার্স ক্লাবে ব্যাডমিন্টন কোর্টে এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন ও ক্রীড়া অফিসের আয়োজনে টুর্নামেন্টের খেলায় বালক বিভাগে জাঁকজমকপূর্ণ ফাইনালে বালক বিভাগে হরিণাকুণ্ডু উপজেলার দল প্রকাশ সুমন জুটি বিজয়ী ও ঝিনাইদহ সদর উপজেলা রানার্সআপ হয় সবুজ সোলাইমানের জুটি। অপরদিকে বালিকা বিভাগে ঝিনাইদহ সদর উপজেলা বিজয়ী এবং শৈলকুপা উপজেলার দল রানার্সআপ হয়। স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রবীন্দ্রনাথ রায় এর সভাপতিত্বে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল ও পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ। ব্যাডমিন্টন টুর্নামেন্টে জেলার ছয় উপজেলা ও সদর পৌরসভা সহ মোট সাতটি দল বালক ও বালিকা বিভাগে অংশ নেয়।
চলে যেতে হবে, দূরে যাবে ওরা। আমি অনুরোধ করব যে আমরা খেলাধুলার চর্চাটা আমাদের এই তরুণদের মাঝে, আমরা আমাদের স্কুলগুলোতে, আমাদের।
The news Bangladesh national desk.
Manjur Morshed B P M, সুযোগ্য পুলিশ সুপার ঝিনাইদহ মহোদয়ের।
গ্র্যান্ড ফিনালে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশের আন্তঃ।